আসসালামু আলাইকুম, হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো লেমন ললি আইসক্রিম। যে গরম পড়েছে তাতে মনে হয় প্রতিদিনই আইসক্রিম বানিয়ে খাই। খুবই অল্প উপকরণে এই ললি আইসক্রিমগুলো তৈরি করা যায় আর বানানো কিন্তু একদমই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। আইসক্রিম বানানোর জন্য আমার লাগবে লেবুর রস। এখানে আমি হাফ কাপ পরিমাণ লেবুর রস নিয়েছি। চেষ্টা করবেন একদম ফ্রেশ লেবুর রস নিতে, এতে করে খেতে বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি আমি পাঁচ কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা লেবুর খোসা। চেষ্টা করবেন সবুজ অংশটুকু নিতে, আর সাদা অংশটুকু গেলে কিন্তু আইসক্রিমটা খেতে তিতা লাগবে। তারপর আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে, এতে করে আইসক্রিমগুলো অনেক সফট হবে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ ফুড কালার। ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিশ্রণটা জাল করে নিব। বেশি জাল করার প্রয়োজন পড়বে না, পাঁচ থেকে ছয় মিনিট জাল করলেই মিশ্রণটা রেডি হয়ে যাবে। দেখেন মিশ্রণটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন আমি আরও অল্প পরিমাণ গ্রেট করে রাখা লেবুর খোসাটা দিয়ে দিব আর দিয়ে দিব একটা লেবুর রস, এতে করে গ্রানটা বেশি ভালো থাকবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে আমি এখন মিশ্রণটা চালনি দিয়ে ছেঁকে নিব। এখন আমি মিশ্রণটা নেড়ে চেড়ে কিছুটা ঠান্ডা করে নিব। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি আইসক্রিমের মোল্ডে মিশ্রণটা ঢেলে নিব। একদম পুরাটা ভরে ঢালবেন না, এতে করে বরফ হওয়ার পর কিন্তু বের হয়ে আসবে। তাই একটু জায়গা ফাঁকা রেখে মিশ্রণটা ঢেলে নিতে হবে। আপনাদের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে কিন্তু চায়ের কাপেও বা গ্লাসেও কিন্তু বরফটা জমাতে পারবেন। তারপর আমি ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দিব। আমি আরও একটা আইসক্রিমের মোল্ডে মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। বারো থেকে তেরো ঘন্টার মধ্যেই কিন্তু আইসক্রিমটা জমে যাবে। ফিরে আসছি আমি বারো থেকে তেরো ঘন্টা পর। দেখেন আইসক্রিমগুলো সুন্দরভাবে জমে গেছে। আর বের করার আগে অবশ্যই একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন, তাহলে মোল্ড থেকে ইজিলি আইসক্রিমগুলো বের হয়ে আসবে। দেখেন অল্প উপকরণে ঘরে বানানো হয়ে গেল স্বাস্থ্যসম্মতভাবে লেমন আইস ললি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন।
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। ঘরে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে কিন্তু কাপের মধ্যেও এভাবে আইসক্রিমটা ইজিলি জমে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।